জাতীয় নির্বাচন তো আসলে আমাদের এখন যেটা প্রয়োজন হচ্ছে কি যে নির্বাচনটা অংশগ্রহণমূলক স্বচ্ছ এবং জনগণের প্রত্যাশার আলোকে হওয়াটা প্রয়োজন তো সেটার জন্য বিগত ষোলো বছরে বাংলাদেশে যে ধরনের আহ প্রশাসনিক অবকাঠামো তৈরি হয়েছে এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে এটার জন্য তো একেবারে মিনিমাম ন্যূনতম একটা সময় দিয়ে এগুলো সংস্কার করার পরে নির্বাচনটা হওয়া জরুরি এই জায়গাটা আমি মনে করি যে যৌক্তিক একটা সময় এবং যৌক্তিক সংস্কার গুলো সম্পাদন করে কম সময়ের মধ্যে নির্বাচনটা হওয়া প্রয়োজন আপনাদের মাথায় কোনো ডেট আছে যে ধরা যাক সালের সেপ্টেম্বর আমরা দুই হাজার তিরিশ সাল এখন তো দুই হাজার পঁচিশ চলছে আহ আমরা মনে করি যে দুই সাল বা ছাব্বিশ সাল এই তারিখটা যত না গুরুত্বপূর্ণ তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নির্বাচনটাকে সুষ্ঠু অংশগ্রহণমূলক এবং জনগণের প্রত্যাশার আলোকে করার জন্য যতটুকু করা প্রয়োজন সেটার জন্য দুই মাস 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 পাঁচ ছয় আমার মনে হয়তো আমরা আহ ষোলো বছর তো নির্বাচন ছাড়া থাকলাম সুতরাং এখন তো আমাদের আমি তো মনে করি এটা বলতে কোনো দ্বিধা নেই যে আমাদের ছাত্র জনতার এই ঐতিহাসিক একটা গণ অভ্যুত্থান না হলে আল্লাহ তালা ভালো জানতেন তিনি জানেন যে এটা আমাদের তো উনত্রিশ সাল পর্যন্ত আমাদের তো প্রস্তুতি নিয়ে থাকতে হয়েছিল বা আমরা সবাই তো সেই প্রস্তুতি নিয়েও ফেলেছিলাম তো সেই জায়গায় আমরা যেখানে উনত্রিশ সালে নির্বাচন হওয়ার কথা ছিল সেখানে আমরা ছয় মাস এক বছরের এই তাড়াহুড়া প্রবণতাটাও তো আমার কাছে খুব ভালো মনে হয় না আমার কাছে বরং মনে হয় যে এই নির্বাচনটাকে প্রত্যাশিত করার জন্য আমাদের যেটুকু সময় সংস্কারে নেওয়া প্রয়োজন সেটার জন্য একটা সময় আমাদের ঠিক করা দরকার নির্বাচনের জন্য সময় ঠিক না করে ঠিক করতে হবে সংস্কারের জন্য সময় ওকে তো আপনি কি মনে করেন সংস্কারের জন্য সময় মানে এইটা হচ্ছে যে দুইটা অ্যাপ্রোচ থাকে তো তো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলে দিলেন যে আমি একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছি এটা দুই হাজার শেষ থেকে দুই হাজার আধা দি পর্যন্ত এর মধ্যে থেকে যদি আপনারা সংস্কার যটুক করতে পারেন ওটুক করবেন তারপরের মধ্যে নির্বাচন হবে আপনারা কি সেই টাইম ফ্রেমটার থেকেও কারণ হচ্ছে যে হ্যাঁ মানে আপনি নিশ্চয় আমার প্রশ্ন বুঝতে পেরেছেন যে মানে আপনি একটা মাথায় দেখেন কিনা মাসুদ ভাই মধ্যে আমাদের আমিরে জামাত একটা শফিকুর রহমান সাহেব এবং আমাদের অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার সাবেক এমপি উনি কথা বলেছেন ব্যাপারে যে আমরা দুই হাজার শেষ অথবা দুই হাজার মাঝামাঝি সময়ের মধ্যে ইলেকশনটা করা এবং এর মধ্যে যৌক্তিক সংস্কার গুলো সম্পন্ন করা ওকে মানে ডক্টর মোহাম্মদ ইনুসো এরকম সময় দিয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ মানে দুই হাজার পঁচিশের শেষ থেকে দুই হাজার ছাব্বিশের হম ইন্টারেস্টিং আমরা একটু হেলাল ভাইয়ের কাছে জানতে চাবো যে হেলাল ভাই